কান্নাকাটা শুরু করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আমরা আবার একটা ভিডিও নিয়ে ফিরে আসলাম। আসলে ডিজে আয়ুব ভাইয়ের সাথে আমার দীর্ঘদিনের সম্পর্ক, আমি আগে একটা ভিডিওতে বলছি, কিন্তু ভাই যে তার কি পরিমাণ কাজের যে অভিজ্ঞতা, এটা আজকে আমি আপনাদের সাথে একটা কন্ট্রোলার বিষয় শুধু শেয়ার করব। সে বিষয়টা হলো যে কন্ট্রোলারটা দেখতে পারতেছেন আপনারা, এই কন্ট্রোলারটা দুইটা মিস্ত্রি দেখছে, দুইটা মিস্ত্রি দেখার পরে এই সাইডে মানে একেবারে পোলা কোবায় আমার এখানে গেলাবেলা বানাই লাইছে, অস্থির। আমি মানে প্রথম দেখা ভাবছি যে যেহেতু পিন উড়ায় ফেলাইছে তাহলে এটা ঠিক করার মতো মানে অসম্ভব, মানে আমার ধারণা প্রথম ছিল। কিন্তু ওস্তাদে কিন্তু ওস্তাদে এটা প্রায় দুই আড়াই ঘন্টা চেষ্টা করছে, কিন্তু যে মেকার ভাই এটা দুইটা মেকার চেষ্টা করছে, আসলে তারা চেষ্টা করার পর আর ক্ষতি করছে। যেমন আগে কিন্তু সিঙ্গেল বাতিটা প্রথম জ্বলতো, মানে চাবির লাইন দিলে জাম হয়ে যেত, এটা ছিল এটা মূলত সমস্যা। কিন্তু এক মিস্ত্রি ভাই করছে কি, আইসিটা উড়াইয়া এখানে সে অন্য একটা আইসি লাগাই দিছে, মানে এর ঘুরটা লাস্টে মানে সিঙ্গেল সে বন্ধ বানাই লাইছে, মানে সমস্যা হাঁটতে যায় সমস্যা আরও কি ডাবল বানাই লাইছে। যাই হোক, তো আমি প্রায় দুই আড়াই ঘন্টার মতো ওস্তাদের সাথে বসে ছিলাম। তো আমি ভাবছি যে এটা মনে হয় এবারের মতো মানে ঠিক করা অসম্ভব হয়ে যাইব, কিন্তু আলহামদুলিল্লাহ অনেক চেষ্টার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ব্যাক মসফেটটি খোলা আছে। খোলার পরে এই মসফেটটি খাড়া করছে, কিন্তু তারপর আমার ধারণা ছিল যে মনে হয় লোডে কোনো সমস্যা করবো, কারণ একটু গোটার পরে যেহেতু ঠিক হয়েছে মনে হয় যে লোডের সমস্যা করবো। কিন্তু সর্ব দেখেন আপনারা দেখতে পাচ্ছেন এখানে শুধু দুইটা মসফেট, এক সাইডে এক সাইডে দুইটা মসফেট দিয়া সে কিন্তু এই যে লোড সিস্টেম করছে দুইটা মোটর দিয়া, এই লোড সিস্টেম মোটর কিন্তু সে আমাদেরকে চালায় দেখাইছে। তো আলহামদুলিল্লাহ আমি আপনাদেরকে একটা কথা বলবো যে ভাই, কাজের লাইনে যে কোথায় যে কি কাজ আছে এটা আসলে অনেক মিস্ত্রিরা নিজেকে নিজে অনেক বড় মিস্ত্রি মনে করে, কিন্তু আসলে আমি এখানে না আসলে আমার এই অভিজ্ঞতাটা হইতো না। দেখেন এই জায়গায় যে পরিস্থিতি, আপনাদের মানে চোখে দেখতে পারতেন তাহলে আপনিও ভাবতেন যে এটা খারাপ হওয়ার মতো কোনো সুযোগ নেই, কিন্তু আলহামদুলিল্লাহ দেখেন আমাদের ওস্তাদ তো ওস্তাদই। একটা কথা কিন্তু আছে আমাদের দেশে বলে যে ওস্তাদের মায়ের শেষ রাইতে, এটা ভাই আমি কল্পনা করছেন এটা ঠিক হইব কোন, ঠিক আছে? এটা কিন্তু ভাই ঠিক করে দেখাই দিছে, ঠিক আছে। আমিও আমি কিন্তু মোটামুটি আলহামদুলিল্লাহ কাজ মোটামুটি বুঝি, পুরা বুঝি না। আমি কিন্তু মানে আশা ছাড়া ছিলাম এই কন্ট্রোলারটা, ঠিক আছে, একটা কন্ট্রোলার কিন্তু অনেক দাম, কিন্তু দেখেন কাজ বাজে তো বাজে, ওস্তাদের দুপুরে কিন্তু খাইতেও যায় নাই। তার টার্গেট যে এটা যতই সমস্যা থাক না কেন আমার চোখে পড়তে হবে, আমার ঠিক করতে হবে, ঠিক আছে। এই ঠিক করার পরে চালানোর পরে ওকে করে আজকে এই ভিডিওতে আসলাম। তো একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি ইলেকট্রনিক্স লাইনে যদি কেউ কাজ শিখতে চান যে আপনি একটা পারফেক্ট মিস্ত্রি হবেন, এটার ভিতরে কোনে কি আছে আপনি জানবেন, তাহলে আমি আপনাদেরকে বলবো যে আপনারা আয়ুব ভাইয়ের কাছে যোগাযোগ করেন, তার কাছে আসেন, আপনি এখান থেকে সাকসেসলি একটা মিস্ত্রি হতে পারবেন, আপনি চ্যালেঞ্জ দিয়ে কাজ করতে পারবেন, ঠিক আছে। আমি যতটুকু আমি জানি যে এর মাদার বোর্ড যদি পুইরা যায় পরন ছাড়া মনে হয় সব কাজ এখানে ঠিক হয়, আইয়ুব ভাই পারবে, সম্ভব। এই জন্য ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন। আর আপনারা যারা কাজ শিখতে ইচ্ছুক তারা এখানে আসতে পারেন, কোনো সমস্যা নাই, যাতায়াতের কোনো সমস্যা নাই, খাওয়া দাওয়া আপনি নিজের বাসার মতো আপনি খাবেন, কোনো সমস্যা নেই। নিজের বাসায় আইয়ুব ভাইয়ের বাসায় থাকার ব্যবস্থা, খাওয়ার ব্যবস্থা সব এখানে স্বাধীন মতো মানে চলতেছে, কোনো অসুবিধা নাই। তো আপনারা আসতে পারেন ইনশাল্লাহ, আপনারা আসলে লাভবান হবেন। তো ভাইয়ের কাছে কিছু আপনারা কথা। তো ভাই ইয়া সব লাইন দেওয়া দেখেন, এটা আপনাদেরকে একটু চালা দেখার চেষ্টা করবো এখন। আসলে কাজ যে কিসের কয় এটা আমি কিছু না ভাই বলতে পারছি, দাঁড়ান সব ওকে
হালকা পিক আপ মারেন,
ভাই, আপনারা একটু বেরো লক্ষ্য করেন, এটা যেভাবে গোটাগুটি চলছে এটা যে মানে চলবো আমি কিন্তু আশা ছাইড়া দিছিলাম, ঠিক আছে। দেখেন কিভাবে ঘুরতেছে স্পিডে, এই দেখেন এটা কিন্তু পুরো লোডিং, এটা কিন্তু পুরো লোডে চলতে আছে, ঠিক আছে। একটা সবচেয়ে মজার বিষয় ভাই, এই মাল যে ঠিক হয় আমার দেশে কিন্তু ঠিক হয় না ওস্তাদ, আমি বিশ্বাস করেন। আমার দেশে মেকাররা একটা মাল একবার ঘটলে হ্যাঁ কিন্তু বলে কি জানেন, এটা তো অন্য পাতল করছে, এটা বাদ
হালকা হালকা পিক আপ মারেন, হালকা।
হালকা।
আমরা একটু লোড দিব,
আচ্ছা
লোডের কথা কয়া যাবে
এই দেখেন আমরা এখন এর লোড দিয়ে দেখাবো। এই আপনারা দেখতে পারছেন এখন কিন্তু পুরো একবারে ইজি ব্যাগ যেরকম দশজন পাঁচজন যাত্রীরা যেভাবে লোডে চলে এরকম লোডে চলতেছে কিন্তু মোটরটা, দেখছেন কেমন শব্দ করতেছে।
আপনি ফিরে।
এই যে এখন কিন্তু ফ্রি, ঠিক আছে, এটা এখন কিন্তু একবার চলতেছে। এই এই দেখেন লোডিং এর শব্দটা আপনারা শুনতে পারতেছেন, দেখেন, ঠিক আছে। কিন্তু আমি যতটুকু জানি যে অনেক সময় আমরা এরকম গোটাগুটির পরে যে বক্সটা ঠিক হয় সেটা কিন্তু অনেক সময় কতটুকু চলার পর আবার জাম হয়ে যায়, এটা রোগটা কিন্তু এটা অনেক সারতে পারে না, ঠিক আছে। যাই হোক, তো এটা দেখার পরে আমারও দিলে অনেক সাহস জাগছে যে আমি আশা করি ইনশাল্লাহ এরকম কঠিন রোগ সারতে পারবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি কেউ কাজ শেখার ইচ্ছা থাকে আপনারা আপনার সাথে যোগাযোগ করতে পারেন, এখানে সুন্দর মতো কাজ শিখতে পারবেন গ্যারান্টি সহকারে ইনশাল্লাহ।
ধন্যবাদ। তো এতক্ষণ আপনারা আমার ছাত্র ভাইয়ের একটু কথা শুনলেন। আজকে যে কন্ট্রোলারটা দেখতে পাচ্ছেন এটা আরও প্রায় দু থেকে তিনটা মিস্ত্রি ভাই ভালো করার জন্য চেষ্টা করেছে এবং দুটো মিস্ত্রি সরাসরি আমাদের এখানে আসে অন্তরে এই কন্ট্রোলারটা দিয়ে গেছে, নাকি করছেন ভাই?
হ্যাঁ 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 ঠিক, মিস্ত্রি ভাই ছিল।
সরাসরি দুটো মিস্ত্রি কিন্তু আমাদের এখানে এই কন্ট্রোলারটা আসে অন্তরে দিয়ে গেছে। তো আমরা যথেষ্ট পরিমাণ চেষ্টা করে কন্ট্রোলারটা সার্ভিসিং করেছি। তো কিছু কিছু মিস্ত্রি ভাইয়ারা সঠিক নিয়মে কাজ জানেন না, ছোট সমস্যা আরও বড় করতে জানেন। তাই আমি আপনাদের সাজেস্ট করব, আপনারা বাংলাদেশের ভিতর যে কোনো একটা ওস্তাদ ধরে ভালোভাবে প্রফেশনালভাবে কাজগুলো শিখে নিতে পারেন। আপনারা চাইলে আমাদের এখানেও আসতে পারবেন। আর ব্যাটারি চালিত গাড়ির মোটর কন্ট্রোলার, চার্জার, ওয়ারিংয়ের প্র্যাকটিক্যালে কাজ শেখানোর পরিবেশ বাংলাদেশে সবার প্রথম আমরাই তৈরি করেছি বগুড়া জেলায় Dj Ayub auto servicing training সেন্টারে। তো আপনারাও চাইলে আমাদের এখানে অটোর যাবতীয় সার্ভিসিং প্র্যাকটিক্যালে হাতে কলমে শিখতে পারবেন। ব্যাটারি চালিত গাড়ির যে কোনো মোটরও কয়েল ব্যান্ডিং শিখতে পারবেন। তো যেবারে কাজ শিখবেন তারা অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের নাম্বারটি zero one seven five two six আবার five two six seven zero, এটা আমাদের গ্রামের নাম্বার। আরেকটি বাংলা লিঙ্ক নাম্বার রয়েছে, আমি সেই নাম্বারটাও দিব, zero one nine zero one nine five four three five five two four three. তো আমি আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এগুলো আমাদের স্টুডেন্ট আরও রয়েছে, তারপরে আরও দুটো ভাই কিছুক্ষণ আগে বিদায় নিয়ে চলে গিয়েছে। যে ভাইরা কাজ শিখবেন অবশ্যই পঁচিশ তারিখের মধ্যে চলে আসবেন। তো এই ছিল আজকের এই ভিডিও। আসলে কথা বললে অনেক কথাই বলতে হয়। এই কন্ট্রোলারের যে ক্রিটিক্যালি যে সমস্যাগুলো হয়েছিল, অনেক জায়গায় পার্টস কিন্তু উল্টো পাল্টাও কিন্তু করেছিল, মানে যেখানে লাগবে জি ওয়ান সেখানে লাগে দিচ্ছে ওয়াই টু, এগুলো অনেক সমস্যা হয়েছিল, নাকি করছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো কন্ট্রোলারটা সার্ভিসিং করতে আমাদের খুব কষ্ট হয়েছে। তো যাই হোক, এই ছিল আজকের এই ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট টাইমের পরকের ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম। মুরব্বী একটা সেলফি হবে, দাঁড়ান।